আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আমি থাকতে দেশ অনিষ্ট হবে না বললেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, বাংলাদেশে সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের। বিশ্বজুড়ে প্রভাব বিস্তার এবং কৌশলগত অবস্থান সুদৃঢ় করতে বাংলাদেশ সহ একাধিক দেশে সামরিক অবকাঠামো নির্মাণ আগ্রহী চীন, এমনটাই দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ সদ্য প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এদিকে ইউক্রেনের ড্রোনের ঝাঁকে আটকে পড়েছিল পুতিনের হেলিকপ্টার। আজ যুদ্ধবিধ্বস্ত কুরস্ক অঞ্চলে সফরকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বহনকারী একটি হেলিকপ্টার বিশাল ইউক্রেনীয় ড্রোনের হামলার মধ্যে আটকে পড়েছিল। তবে তার ভাগ্য ভালো যে তার প্রতিরক্ষা ব্যবস্থা ছেচল্লিশটি আগত ফিক্সড উইং ড্রোন ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে। বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডার ইউরি দাশকিনের বরাতে সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল এই তথ্য নিশ্চিত করেছে। এবারে জানাবো, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ, আহত আট। ঢাকার নবাবগঞ্জ উপজেলার নয়ারকান্দি এলাকায় পূর্বশত্রুতার জেরে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত আটজন আহত হয়েছে। এদের মধ্যে তিনজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেক এবং পাঁচজনকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ইসরায়েলের চেষ্টায় থামবে না ইরানের পারমাণবিক কর্মসূচি, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে ইসরায়েলের একক সামরিক পদক্ষেপ যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। ইসরায়েলকে সতর্ক করে সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যদি একা ইরানের উপর হামলার চেষ্টা করে তবে তা ইসরায়েলের জন্য কঠিন পরিণতি বয়ে আনবে। ইসরায়েলকে ধ্বংস করে দিতে সক্ষম ইরানের যোদ্ধারা। আজ ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আমি থাকতে দেশ অনিষ্ট হবে না, জাতিকে আশ্বস্ত করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমরা বড় যুদ্ধ অবস্থার ভেতরে আছি। আওয়ামী লীগ নিষিদ্ধের পর থেকে ডিস্টাবিলাইজেশন অর্থাৎ দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, যত রকম ভাবে পারছে চেষ্টা করছে, এটা আমাদেরকে রক্ষা করতে হবে। এ সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, যুদ্ধ পরিস্থিতি আসুক আর যাই আসুক, আমার দ্বারা আমি বেঁচে থাকতে জাতির কোনো অনিষ্ট হবে না। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে তথ্য নিশ্চিত করেছেন। এদিন এবি পার্টি, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, কয়েকটি ইসলামিক দল, গণ অধিকার পরিষদ এবং গণতন্ত্র মঞ্চের অন্তর্ভুক্ত ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, জাসদ, রব, গণসংহতি আন্দোলন এবং সিপিবি সহ অন্যান্য দলের প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন জুনের তিরিশ তারিখের পর একদিনও থাকবেন না। প্রধান উপদেষ্টা উদ্ধৃত করে প্রেস সচিব বলেছেন যে আমরা বড় যুদ্ধ অবস্থার ভেতরে আছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর ব্যাপক পরিমাণে ডিস্টাবিলাইজেশন অর্থাৎ অস্থিতিশীল করার ষড়যন্ত্র করা হচ্ছে। এটা থেকে আমাদের রক্ষা হতে হবে। তারা কিছুই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে, ঐক্য থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায়, বলেন প্রধান উপদেষ্টা। শফিকুল আলম আরও বলেছেন, সবাই একসঙ্গে বসাতে তিনি বলেছেন তিনি মনে সাহস পেয়েছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি নিজেকে অপরাধী অনুভব করব। মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থানের কারণে ধ্বংস হয়ে যা দেশকে টেনে আনার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। প্রেস সচিব আরও জানান, প্রধান উপদেষ্টা আরও বলেছেন, যারা এই কনসেফারেন্সি অর্থাৎ ষড়যন্ত্র করছে তাদের ইন্টেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই, অর্থাৎ আমরা ভারতের তোষামোদে যেন ফেরত যাই। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হতে দেব না, এমন কাজ আমি করব না। নিশ্চিত থাকেন আপনারা, আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে না, এমন কাজ আমার দ্বারা হবে না বলেও জানান প্রেস সচিব। এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে জুন তিরিশের পর নির্বাচনে নির্বাচন যাবে না, জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে নির্বাচন, যখন সময় আসবে তিনি রোডম্যাপ বা শিডিউল ঘোষণা করবেন। প্রফেসর ইউনূস আরও জানিয়েছেন, তিনি জুন মাসের তিরিশ তারিখের পর একদিনও থাকবেন না বলেন প্রেস সচিব। আরেক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, আমাদের সরকারের তিনটা কাজ, একটা সংস্কার, আরেকটা বিচার, আরেকটা নির্বাচন। আমরা যখন পূর্ণ সংস্কার করতে পারবো, দেখবেন ইলেকশনের বিষয়ে আমরা মানুষের আস্থা পাবো।
বাংলাদেশে সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের। বিশ্বজুড়ে প্রভাব বিস্তার ও কৌশলগত অবস্থান সুদৃঢ় করতে বাংলাদেশ সহ একাধিক দেশে সামরিক অবকাঠামো নির্মাণে আগ্রহী চীন, এমনটাই দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির ডিআইএ সদ্য প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীনের People's Liberation Army P L A Bangladesh সামরিক অব বাংলাদেশের সামরিক অবকাঠামো গড়ার পরিকল্পনা করছে। শুধু বাংলাদেশ নয়, এই তালিকায় রয়েছে Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তান। ডিআইএর দাবি, যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রভাব ও সামরিক উপস্থিতির পাল্টা জবাবে চীন তার বৈশ্বিক সামরিক সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এগুচ্ছে। এতে বলা হয়, চীনের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল পূর্ব এশিয়ায় প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হওয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈশ্বিক নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীন চাইছে তাইওয়ানকে তার মূল ভূখণ্ডে একীভূত করতে, নিজ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও প্রবৃদ্ধি নিশ্চিত করতে এবং দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জন করতে। ইউক্রেনের ড্রোনের ঝাঁকে আটকে পড়েছিল পুতিনের হেলিকপ্টার। গত সপ্তাহে যুদ্ধবিধ্বস্ত কুরস্ক অঞ্চল সফরকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বহনকারী একটি হেলিকপ্টার বিশাল ইউক্রেনীয় ড্রোনের হামলার মধ্যে আটকে পড়েছিল। তবে রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছেচল্লিশটি আগত ফিক্সড উইং ড্রোন ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে। আজ পঁচিশে মে বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডার ইউরি দাশকিনের বরাতে সংবাদ মাধ্যম টিআরটি এই খবর নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এপ্রিল মাসে ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে রাশিয়ার কুরস্ক অঞ্চল সম্পূর্ণ মুক্ত হওয়ার পর আজ পুতিন প্রথমবারের মতো সেখানে ভ্রমণ করেন। সফরের সময় তিনি গভর্নর আলেকজান্ডার কিস্টাইনের পাশাপাশি স্থানীয় পৌরসভার প্রধান এবং স্বেচ্ছাসেবকদের সঙ্গে দেখা করেছেন। আজ রোববার সম্প্রচারিত রাশিয়া এক চ্যানেলের সঙ্গে এক সাক্ষাৎকারে কমান্ডার দাশকিন জানান, পুতিন যখন যেখানে যান তখন কিয়েভ এই অঞ্চলে একটি অভূতপূর্ণ ড্রোন ও আক্রমণ শুরু করে। রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছেচল্লিশটি আগত ফিক্সড উইং ইউএভি ধ্বংস করে দেয়। তিনি আরও বলেছেন, আমি জোর দিয়ে বলতে চাই, কুরস্ক অঞ্চলে ভূখণ্ডের উপর দিয়ে সুপ্রিম কমান্ডার ইন চিফের সীমান্তে উড্ডয়নের সময় আক্রমণের তীব্রতা উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছিল। কমান্ডার ইউরি দাশকিন আরও বলেছেন, এই এলাকায় বিমান প্রতিরক্ষা ইউনিটগুলোকে একযোগে বিমান বিধ্বংসী যুদ্ধ পরিচালনা করতে হয়েছিল এবং আকাশে প্রেসিডেন্টের হেলিকপ্টার নিরাপত্তা নিশ্চিত করতে হয়েছিল। কাজটি ভালোভাবে সম্পন্ন হয়েছে। ড্রোনের আক্রমণ প্রতিহত করা হয়েছিল। সমস্ত আকাশ লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছিল।
ইসরায়েলের চেষ্টায় থামবে না ইরানের পারমাণবিক কর্মসূচি, বললেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে ইসরায়েলের একক সামরিক পদক্ষেপ যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। ইসরায়েলকে সতর্ক করে সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যদি একা ইরানে হামলার চেষ্টা করে তবে তা এই অঞ্চলে ভয়াবহ পরিণতির সূচনা করতে পারে। আজ ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে কেরি সব কথা বলেছেন। তিনি ইরান যুক্তরাষ্ট্র চলমান পারমাণবিক আলোচনা এবং তেহরানে পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার হুমকি নিয়ে ইসরায়েলের ভূমিকার বিষয়ে নিজের মত তুলে ধরেছেন। সাক্ষাৎকারে জন কেরি আরও বলেন, ট্রাম্প সম্ভাব্য সর্বোত্তম চুক্তি করতে পারবেন। আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প একটা সমাধান অবশ্যই বের করতে পারবেন। আমি খুশি যে প্রেসিডেন্ট এটি অনুসরণ করছেন। আমি মনে করি এটি সত্যি গুরুত্বপূর্ণ। তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে ইসরায়েল একা কিছুই করতে পারবে না। আন্তর্জাতিক সমর্থন ছাড়া তেহরান হামলা চালানো তাদের পক্ষে সম্ভব নয়। কেরি আরও বলেছেন, তারা ইসরায়েল হয়তো ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আঘাত হানতে পারবে, কিন্তু ক্ষতি করতে সক্ষম হবে, কিন্তু এর ফলে গোটা অঞ্চল একটি বিপজ্জনক সংকটের সূচনা হবে, যার ফলাফল হবে ভয়াবহ। আজ ইতালির রাজধানী রোমে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পঞ্চম দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। মধ্যস্থতাকারী দেশ ওমান জানিয়েছে, এবারের বৈঠকে কিছু নতুন প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছে। এগুলো এখন তেহরান ও ওয়াশিংটনে মূল্যায়নের পর পরবর্তী বৈঠকের সময় নির্ধারণ করা হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, এটি জটিল সমস্যার সমাধান দুই তিনটি বৈঠকে সম্ভব নয়। তিনি রোমে ওমানি দূতাবাসে অনুষ্ঠিত আলোচনাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যতম পেশাদার বৈঠক হিসেবে উল্লেখ করেন এবং জানান, ইরান তার অবস্থান স্পষ্টভাবে উপস্থাপন করেছে। এখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও বিষয়গুলো আরও পরিষ্কার বলে মনে করছেন তারা। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাদের কঠোর অবস্থানে অনড় রয়েছে। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ সাফ জানিয়েছে, ইরানকে ষাট দিনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণও পুরোপুরি বন্ধ করতে হবে এবং তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচিও সীমিত করতে হবে।